নমস্কার আমার সৎসঙ্গী গুরু ভাই বোন, আমার দর্শকবৃন্দ, শ্রোতাবৃন্দ। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করবার জন্য এসেছি। কয়েকদিন দেরি হয়ে গেল আপনাদের কাছে আসার জন্য। আজকে আমি আপনাদের সঙ্গে, আপনারা সকলেই জানেন বর্তমান ভারতবর্ষের পরিস্থিতি কী চলছে, কোন দিকে যাচ্ছে, কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে ভারতবর্ষের বুকে সম্প্রতি যে ঘটনা ঘটে গেল সেটা আপনারা সবাই জানেন। দু হাজার পঁচিশ সাল একটা অভিশপ্ত বছর, আমাদের সকলের কাছে একটা দুঃখের বছর, যেটা আপনারা জানেন বাইশে এপ্রিল কাশ্মীরের পহেলগাঁওয়ে পাকিস্তানের জঙ্গিরা বেছে বেছে ধর্ম জিজ্ঞেস করে করে পুরুষ পর্যটকদের ছাব্বিশ জন পুরুষকে তাদের স্ত্রীদের সামনে হত্যা করেছিল। এটা আপনারা সবাই জানেন। আর এটাও জানেন যে এর প্রতিক্রিয়ায় জঙ্গি নিধনে তৎপর হয়েছিল ভারত। আমরা তারপর থেকে দেখে আসছি যে এই যে ভারতের যে প্রতিক্রিয়া, তা নিয়ে ভারতের ভিতরেই একটা অসহযোগিতার মনোভাব। বহু মানুষ নানা রকম রাজনৈতিক ছত্রছায়ায় ভারতের এই জঙ্গি বিরুদ্ধে যে লড়াই সেটাকে সমর্থন করছে না, সেটা আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি। স্বাধীনতার পর থেকেই এটা চলে আসছে। ভারত পাকিস্তানের এই সংঘাত, এই জঙ্গি সমস্যা আমরা স্বাধীনতার পর থেকেই আমরা দেখে আসছি। বারবার জঙ্গি হামলায় মানুষ বীতশ্রদ্ধ, ধৈর্যের বাঁধ বাঁধ ভেঙে গেছে, তবুও ভারত শান্তি চায়। পুলওয়ামার জঙ্গি হামলায় যেটা করার সেটা নীরবে করেছিল ভারত। আবার এবারও পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় যা করার ভারত সরকার তা করেছে, কিন্তু অকারণ যুদ্ধকে অনির্দিষ্ট সময় পর্যন্ত টেনে নিয়ে গিয়ে ক্ষমতা জাহির করার যে উগ্র সাম্রাজ্যবাদী মনোভাব, সেই মনোভাব প্রদর্শনের কোনো প্রয়োজন মনে করেনি ভারতের নেতৃত্ব। তাই ভারতে এই প্রত্যাঘাত থেমে যায়। অশান্তির পূজারী বিরোধীরা এই যুদ্ধ থেমে যাওয়াকে, এই যুদ্ধ বিরতিকে ভারত নেতৃত্বের দুর্বলতা বলে দেখাতে চাইছে। এই যুদ্ধকে থামিয়ে দেওয়ার জন্য বলা হচ্ছে আমেরিকার চাপে ভারত সরকার যুদ্ধবিরতি করেছে। যদিও ভারতের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, বলিষ্ঠ প্রতিবাদ করেছে। কখনো আবার বলা হচ্ছে পাকিস্তান যুদ্ধবিরতির আবেদন জানিয়েছে, তাই যুদ্ধবিরতি হয়েছে। অনেকেই মনে করছেন এতে ভারতের ক্ষতি হয়েছে, এতে ভুল সিদ্ধান্ত নিয়েছে ভারত, ভারতের নেতৃত্ব। আমার আলোচনার বিষয় এসব নিয়ে নয়। আলোচনার বিষয় দেশের সঙ্কটে কেন্দ্রীয় সরকারের সঙ্গে অসহযোগিতায় বিরোধীদের ধ্যান জ্ঞান মূল অস্ত্র। এই অসহযোগিতা বিষাক্ত এক ব্যাধি হয়ে দাঁড়িয়েছে ভারতের অভ্যন্তরে কিছু মানুষের মধ্যে। আমরা সকলেই আমরা জানি যে ব্রিটিশের কাছ থেকে পণ্ডিত, মহাত্মা, নেতা, দেশপ্রেমিকদের দ্বারা চটজলদি যে স্বাধীনতা আমরা লাভ করেছিলাম, সেই স্বাধীনতা লাভের ফলে ক্ষমতালোভী, অশান্ত, রিপুতারিত বৃত্তিজ্ঞানীর ইতর নীতির ওপর দাঁড়িয়ে যে দেশটা ভাগ হলো, তাতে যে ভুল ও ক্ষতি হয়েছিল তা কাদের হয়েছিল? রক্তগঙ্গা বয়ে গেছিল কাদের? ব্রিটিশের নাকি ভারতীয় সাধারণ নিরীহ মানুষদের? নিরীহ সাধারণ মানুষদের রক্তগঙ্গা বয়ে গিয়েছিল। আর তার ফলে দেশ ভাগের পর থেকে আজও যে বয়ে চলেছে রক্ত গঙ্গা, তা কাদের? নিরীহ সাধারণ মানুষদের। আর আজ জঙ্গিরা পহেলগাঁওয়ে যে নিষ্ঠুর হত্যা চালালো, তাতে কাদের রক্ত বয়েছিল? সেটা যুদ্ধের বিরুদ্ধে ও যুদ্ধ বন্ধের বিরুদ্ধে অবস্থানকারীরা জানে না? জানে, সব জানে, তবুও না জানার ভান করে থাকতে হয় কোনো অবৈধ দায়বদ্ধতার কারণে। এখানেও সেই অসহযোগিতা, অসহযোগিতার কৃষ্টি সংস্কৃতি। ভারত কি পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, নাকি জঙ্গি গোষ্ঠীর খতম অভিযানে নেমেছিল? উদ্দেশ্য পূরণের পর যুদ্ধ থামাবার প্রয়োজনীয়তার ইঙ্গিত এখানেই আছে। তবুও অসহযোগিতা বিরোধীদের মূল মন্ত্র। নিজের স্বার্থ সিদ্ধির কারণে দেশকে দুর্বল করা ও দেশের নেতৃত্বকে নিচা দেখাবার জন্যই ভারতের অভ্যন্তরে কিছু মানুষ এই অসহযোগিতাকে অস্ত্র করে নিয়েছে ভারতকে প্রতি মুহূর্তে দুর্বল করার জন্য। দেশের সংকটজনক মুহূর্তে দেশ রক্ষা ও দেশের মানুষকে রক্ষা করার মতো গুরুত্বপূর্ণ এবং প্রথম ও প্রধান বিষয়ে যে দলের স্বার্থ আগে নয়, যে কোনো মূল্যে দেশ ও দেশের মানুষ আগে, যে কোনো মূল্যে দেশের শত্রুকে দল ও মত নির্বিশেষে ঐক্যবদ্ধ শক্তিতে নির্মূল করতে দেশের কেন্দ্রীয় সরকারকে সাহায্য ও সহযোগিতা না করার বিকৃত মানসিকতা আজও দেশ স্বাধীন হওয়ার আটাত্তর বছর পরেও বিদ্যমান ও তা ক্রমবর্ধমান। দেশের অভ্যন্তরে মানবপ্রেম ও মানবিকতার নকল ধ্বজা উড়িয়ে যুদ্ধ হওয়ার বিরুদ্ধে প্রতিবাদ আমরা দেখতে পাচ্ছি, প্রতিদিন প্রতি মুহূর্তে দেখতে পাচ্ছি। আবার আমরা দেখতে পাচ্ছি যুদ্ধ বন্ধের, কেন যুদ্ধ বন্ধ হলো তার বিরোধিতা করার বিকৃত মানসিকতাও কিছু মানুষের মনে ফুটে উঠছে। আর তাতে স্পষ্ট হয়ে যায় দেশের মানুষের কাছে এই এক ধরনের মানুষের যে মানসিকতা, বিরোধিতার যে মানসিকতা, সেই বিরোধীদের সেই এক অদ্বিতীয় অস্ত্র অসহযোগিতার অবস্থান। সেই যে কবে আজ থেকে আটাত্তর বছর আগে সত্যদ্রষ্টা শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র চটজলদি দেশ স্বাধীনতার ব্যাপারে দেশের তৎকালীন নেতা দেশবন্ধুকে বলেছিলেন, আপনি মানুষের মতো মানুষ খুঁজে পাচ্ছেন না, অথচ আপনি স্বরাজ স্বরাজ করছেন, কিন্তু একা আপনি তো স্বরাজ আনতে পারবেন না। আপনি সাহায্যকারী না পেলে কাজ করবেন কাদের দিয়ে? আপনি নিজেই বলছেন যে আপনি মানুষ পাচ্ছেন না আপনাকে সাহায্য করে। দেশে মানুষের মতো মানুষের অভাব আপনারা দেখতে পাচ্ছেন, অথচ এত তাড়াহুড়ো করে আপনারা স্বরাজ আনতে চাইছেন, তাতেই বোঝা যায় আপনারা স্বরাজ চান না। যদি চাইতেন তবে আমার মনে হয় আগে মানুষ তৈরি করতেন, তা না করে আপনারা শুধু ইংরেজের দোষই দেখছেন। আজ আটাত্তর বছর ধরে দেশে মানুষের মতো মানুষের অভাব দেখে দেশের সংকটজনক মুহূর্তে দেশের অভ্যন্তরে সাহায্যকারী ও সহযোগিতার অভাবের ট্র্যাডিশন সমানে বয়ে চলেছে। এছাড়া দেশভাগ হওয়ার বহু আগেই দেশভাগের ভয়ানক পরিণতি সম্পর্কে সাবধান করে দিয়ে বারবার আকুলভাবে দেশ নেতৃত্বের কাছে দেশ ভাগ না করার আবেদন করে আগাম বলেছিলেন শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, এই দেশভাগের করুণ পরিণতি কী হতে পারে। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এক লাইনে দেশ নেতাদের এই ভয়ঙ্কর আত্মঘাতী সিদ্ধান্ত সম্পর্কে বলেছিলেন, dividing compromise is hatch of the animosity, যার অর্থ ভাগ করে করে সমাধান করার অর্থ, ভাগ করে সমস্যা সমাধান করার অর্থ তা দিয়ে দিয়ে শত্রুতার ডিম ফোটানো। কিন্তু সেদিন কেউ কর্ণপাত করেনি ঠাকুর এই সাবধান বাণী। সে সময় দেশের জ্ঞানী, পণ্ডিত, মহাত্মা, দেশপ্রেমী ইত্যাদি দেশের প্রথম সারির দেশ নেতৃত্ব তখন বিশ্বের সর্বশ্রেষ্ঠ বিস্ময়, সর্বজ্ঞ, সত্যদ্রষ্টা, প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে কেউ সাহায্য করেনি, সহযোগিতার কেউ হাত বাড়িয়ে দেয়নি, কেউ তার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে এই সমস্যা থেকে দেশকে মুক্ত করার, দেশকে রক্ষা করার জন্য এগিয়ে আসেননি। আজ দেশভাগের প্রথম দিন থেকে আটাত্তর বছর পরও শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বলে যাওয়া প্রতিটি সাবধান বাণী প্রমাণ হয়ে চলেছে প্রতি মুহূর্তে। আজ অসহযোগিতা দগদগে ঘায়ে পরিণত হয়েছে ভারতের বুকে, আমরা দেখতে পাচ্ছি তা প্রতি মুহূর্তে। আবার দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারতকে ভাগ করা হলো, কিন্তু পাকিস্তান মুসলমানদের দেশ হলেও ভারত হিন্দুদের দেশ হলো না, তাকে ধর্মনিরপেক্ষ দেশ করে রাখা হলো। সেখানেও সত্যদ্রষ্টা পুরুষ পুরুষোত্তম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ভুল শুধরে দিয়ে ভারতের নেতাদের উদ্দেশ্যে অনুরোধ করে বলেছিলেন, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র কি তা আমি জানি না, আমি বুঝি না, বরং তা সম্প্রদায় নিরপেক্ষ হতে পারে, কারণ সব সম্প্রদায়ের প্রত্যেকটি ব্যষ্টি সত্তায় সংস্থ, বাঁচা বাড়ার উপাসক, প্রত্যেকে বেঁচে বিবর্ধিত হয়ে আরতে উদ্ধৃতি লাভ করতে চায়। এই বিবর্তনের কেন্দ্রীয় কেন্দ্রায়িত প্রতীকী ঈশ্বর, তিনি এক ও অদ্বিতীয়। সত্তাকে স্বস্তিতে সঞ্চরণশীল করে ইষ্টার্থে সার্থক সুকেন্দ্রিক হয়ে ঈশ্বরে সার্থকতা লাভ করাই হচ্ছে পরমার্থ। আর ধর্ম মানে তাই যা সত্তাকে ধারণ করে, পূরণ করে, পোষণ করে ব্যষ্টিগতভাবে ও সমষ্টিগতভাবে, বৈশিষ্ট্য, ধর্ম ও ব্যক্তি স্বাতন্ত্র্যকে বজায় রেখে সর্বতোমুখী সম্বর্ধনায়, উন্নত সংক্রমণে। তাই রাষ্ট্র ধর্মনিরপেক্ষ কী করে হয় তা আমি জানি না, বরং তা সম্প্রদায় নিরপেক্ষ হতে পারে। কিন্তু সেদিন তৎকালীন দেশ বরেণ্য নেতৃবৃন্দের কেউ এই ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ও সম্প্রদায় নিরপেক্ষ রাষ্ট্র এই প্রসঙ্গে কেউ ভেবেও দেখেননি। এই প্রসঙ্গে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বলা কথাকে গুরুত্ব দেননি। তার কথাকে বাস্তবায়িত করার জন্য তাকে কোনো সাহায্য ও সহযোগিতা করেননি। সম্প্রতি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র সম্পর্কে রিপাবলিক বাংলায় ময়ূখ রঞ্জন ঘোষের বক্তব্যে বিতর্ক শুরু হয়েছে দেশ জুড়ে। হয়তো এই বিতর্কের হাত ধরে একদিন নতুন সূর্য উদয় হবে ভারতের আকাশে। সেদিন বেশি দূরে নয়। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র নিয়ে তার মতামত দিয়ে গেছেন, যা তিনি বলে গেছেন যে তিনি যে সম্প্রদায় নিরপেক্ষ রাষ্ট্র সম্পর্কে তার যে অভিমত তিনি প্রকাশ করে গেছিলেন, সেই বলা কথা হয়তো একদিন বাস্তবায়িত হবে। আজ দেশভাগের আটাত্তর বছর ধরে তৎকালীন দেশনেতাদের দেশভাগ করার ও ধর্মনিরপেক্ষ রাষ্ট্র কথার ভয়ঙ্কর ভুল প্রমাণ হয়েছে ও হয়ে চলেছে। আর এর ভয়ঙ্কর বিষাক্ত কুফল ভোগ করে চলেছে অখণ্ড ভারতবর্ষের তিন তিনটে টুকরো টুকরো হওয়া ভারত, পাকিস্তান ও বাংলাদেশের সাধারণ মানুষ। আর ভারতবর্ষের বুকে ঘটে চলেছে আটাত্তর বছর ধরে নানা রকম সমস্যা জর্জরিত মানুষ ভোগ করে চলেছে যে সংঘাত দিনের পর দিন, বছরের পর বছর হয়ে চলেছে, সেই সংঘাত মানুষকে, মানুষের জীবনকে বিধ্বস্ত, বিপর্যস্ত করে তুলেছে। এই যে আজ আমরা দেশ শাসনের ক্ষেত্রে, রাজ্যের শাসন ব্যবস্থায়, সমাজের সমস্ত স্তরে, সমস্ত রকম প্রতিষ্ঠানে, ঘরে ঘরে, নারী পুরুষে, স্বামী স্ত্রীতে, ভাই বোনে, বন্ধুতে বন্ধুতে, প্রতিবেশীর সাথে প্রতিবেশীর প্রতিটি মুহূর্তে যে অসহযোগিতা আমরা দেখতে পাই, যে অসহযোগিতা প্রকট হয়ে ওঠে, আমাদের ধ্বংসের কারণ হয়ে উঠেছে, তা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। দেশ, রাজ্য, প্রতিষ্ঠান, ঘর, সংসার, পরিবার সবেতেই অসহযোগিতার ফলে ভাঙন ভয়ঙ্করভাবে দেখা দিয়েছে। এই অশনি সংকেত দেখা দিয়েছিল ভারতে গান্ধীজির নেতৃত্বে ব্রিটিশের বিরুদ্ধে অসহযোগ আন্দোলনের সময়। তখনই এই সর্বনাশা অসহযোগিতার বিষাক্ত বীজ বপন হয়ে গিয়েছিল। সেদিন দেশকে স্বাধীন করবার জন্য ব্রিটিশের বিরুদ্ধে যে non co-operation movement, অসহযোগ আন্দোলনের বীজ বপন করেছিলেন মহান কর্মযোগ্য হিসাবে যে আন্দোলন তিনি শুরু করেছিলেন মহাত্মা গান্ধী, তার ফলস্বরূপ আজ রাজ্যে রাজ্যে, জেলায় জেলায়, ঘরে ঘরে অসহযোগিতার দামামা বেয়ে চলেছে। অফিসে, কাচারিতে, স্কুল, কলেজে, দেশের সমস্ত প্রতিষ্ঠানে, মাঠে ঘাটে সর্বত্র আজ পরস্পর পরস্পরের বিরুদ্ধে চলছে অসহযোগিতা। কেউ কাউকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় না। প্রায় প্রত্যেকের মধ্যে একটা মনোভাব স্পষ্ট লক্ষ্য করা যায়। সেই মনোভাব ডট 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 মারাক, ঘটি হারাক, আমার গায়ে আঁচ না লাগে ফুরিয়ে যাবে মামলা, ঘৃণ্য এক মানসিকতা।
একটা পরশ্রী কাতরতার বিষাক্ত হাওয়া তীব্র বেগে বয়ে চলেছে ভারতের আকাশে বাতাসে। আর পশ্চিমবঙ্গের কথা যত না বলা যায় ততই ভালো। যেদিকে যাই, যেদিকে তাকাই, শুধুই অসহযোগিতা, অসহযোগিতা আর অসহযোগিতা, শুধুই অসহযোগিতার বাতাবরণ। আজ থেকে একশো বছর আগে যুগপুরুষোত্তম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের সঙ্গে মহাত্মা গান্ধীর ব্রিটিশদের বিরুদ্ধে অসহযোগ আন্দোলন, Non co-operation movement নিয়ে আলাপচারিতায় অসহযোগ আন্দোলনের ভয়াবহ পরিণাম সম্পর্কে বলেছিলেন, ব্রিটিশ চলে গেলেও এই অসহযোগ কিন্তু রাজপথ থেকে একেবারে রান্নাঘর পর্যন্ত পৌঁছে যাবেনি। আবার আমি বলছি, আপনারা শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ভবিষ্যৎবাণী আপনারা শুনুন। ব্রিটিশ চলে গেলেও এই অসহযোগ কিন্তু রাজপথ থেকে একেবারে রান্নাঘর পর্যন্ত পৌঁছে যাবেনি। অর্থাৎ এই যে সাহায্য না করার মানসিকতা মানুষের মনে বীজ আকারে বপন হয়ে যাচ্ছে, তা আমরা দেখতে পাচ্ছি যে নরনরূপী নারায়ণ জীবন্ত ঈশ্বর শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সেদিনের ভবিষ্যৎবাণী আমরা দেখতে পাচ্ছি প্রখর সূর্যের মতো, আলোর মতো সত্য হয়ে উঠেছে আজ। আজ সত্যি সত্যি রাস্তার নোংরার মতো অসহযোগ রাজপথ থেকে রান্নাঘরে এসে ঢুকে পড়েছে, বিষাক্ত করে দিয়েছে রান্নাঘরের রান্নার পরিবেশ। আর সেই রান্নাঘরে রান্না খেয়ে আমরা শরীরে, মনে, আত্মায় বয়ে বেড়াচ্ছি সেই অসহযোগিতার বিষাক্ত বিষ বাষ্প। স্বাধীনতার আটাত্তর বছর পরেও প্রজন্মের পর প্রজন্ম আর বয়ে বেড়াচ্ছি জাতির পিতার পুঁতে যাওয়া অমৃত বৃক্ষের ফল খেতে খেতে। তাই আজ যখন পুলওয়ামায় বা পহেলগাঁওয়ে জঙ্গিদের ডিনামাইটে ও গুলিতে ভারতীয় জওয়ানদের ও পর্যটকদের শরীর উড়ে যায় ও ঝাঁঝরা হয়ে যায়, তখন দেশের অভ্যন্তরে দেখা যায় সেই অসহযোগিতার বিষাক্ত দগদগে ঘা, যেখান থেকে গলে গলে পড়ছে দুর্গন্ধযুক্ত বিষাক্ত পুঁজ রক্ত, সেই ঘা থেকে ঝুলে পড়ছে পচা গলা মাংসপিণ্ড। দেশের কেন্দ্রীয় সরকারের আমন্ত্রণে জঙ্গিবাদের বিরুদ্ধে যৌথ প্রতিবাদের ডাকে যে সাড়া না দিয়ে সেখানেও আগে নানা রকম অযৌক্তিক যুক্তির অবতারণা করে অসহযোগিতার বিষ বিষোদ্গারে বানচাল করে দিতে চায় জাতীয় ঐক্য। আমরা আজ তা দেখতে দেখতে ভারতবাসী ক্লান্ত। জানি না এই ক্লান্তির হাত থেকে মুক্তি কবে। ভারতের জনগণ, ভারতবাসী যখন যতদিন না ঘুম ভেঙে জেগে উঠবে, ততদিন পর্যন্ত আমাদের এই কষ্ট আমাদের ভোগ করতে হবে। ভবিষ্যৎ আমাদের কাছে ভয়ঙ্কর হয়ে উঠবে, আরও ভয়ঙ্করভাবে আমাদের সামনে আসবে ভবিষ্যৎ, আজও যদি আমরা সাবধান না হই। নমস্কার, আজ এই পর্যন্ত। আবার আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে আমি হাজির হব। আপনারা সবাই ভালো থাকুন এই আশা করে আমি আমার আজকের মতন বিদায় নিচ্ছি। জয় গুরু।